প্রিয় বন্ধুরা, এখন সকাল 6টা, শীতের সকাল, রওনা হয়েছি
আলোকদিয়া চরে।
তো এই শীতের সকালে সেখানে যাব, সেখানে মানুষের জীবন জীবিকার চিত্র কেমন, শিক্ষা ব্যবস্থা কেমন, নাগরিক সুবিধা তারা কেমন পান, সে বিষয়ে কথা বলবো। চলুন আমার সাথে তাহলে আপনারা।
ঢাকা থেকে আমরা ছুটে চলেছি আরিচা ঘাট। আরিচা ঘাটের দূরত্ব ৭৫ কিলোমিটার। এই ৭৫ কিলোমিটার যেতে সময় লাগবে প্রায় ২ ঘন্টা ১৫ মিনিট। আমরা কুয়াশা ভেদ করে দুর্বার গতিতে ছুটে চলেছি। এরই মাঝে সূর্যি মামা একটু একটু করে উঁকি দিতে শুরু করেছে, আর আমরা চারদিকের মনোরম দৃশ্য দেখতে দেখতে ছুটে চলেছি গন্তব্যের দিকে। প্রচণ্ড ঠান্ডা আর ঘন কুয়াশার মাঝে ছুটে চলেছি আলোকদিয়া চরে। আমরা মানিকগঞ্জ শহর পার হয়ে ছুটে চলেছি আরিচা ঘাটের দিকে। এরই মাঝে এই কনকনে শীতে শ্রমজীবী মানুষেরা জীবন জীবিকার টানে বের হয়েছে রাস্তায়। পথ চলতে চলতে চারদিকের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসছি আরিচা ঘাটে। এখান থেকেই আমরা ট্রলারে উঠব। আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে চরের উদ্দেশ্যে। ট্রলার যেতে সময় লাগবে প্রায় ১ ঘন্টার মতো। সকালের দিকে একটু সূর্যের আলো দেখা দিলেও এখন পুরো কুয়াশায় আচ্ছন্ন। আমরা পদ্মা নদী পার হচ্ছি। পদ্মার ঢেউ আর চারদিকে পদ্মার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা ছুটে চলেছি আলোকদিয়ার চরে। আমরা হয়তো আর কিছুক্ষণের মধ্যে আলোকদিয়া চরে পৌঁছে যাব। ওই যে দেখা যাচ্ছে নদীর পাড়ে ঘোড়াকে গোসল করাচ্ছে, ওইটাই হচ্ছে আলোকদিয়া চর। আমরা আলোকদিয়া ঘাটে চলে এসেছি। আলোকদিয়া নদীর ঘাটে এসেই সরিষা ফুল দেখে চোখ জুড়িয়ে গেল। একটু উপরে উঠতেই দেখি অবারিত ফসলের মাঠ, বিস্তীর্ণ ভূমি, কি সুন্দর লাগছে।
কি খোকা, তোমার নাম কি? হাইবুর, কি করো তুমি?
আমি পড়ি।
পান খাইছো নাকি? ঠোঁটা তো লাল কেন? কিসে পড়ো?
শিশুতে।
শিশুতে? বাহ, ভালো তো। কয় ভাই কয় বোন তোমরা?
আমরা 3 ভাই 4 বোন।
ঘাটটার নাম কি?
এটা হচ্ছে আলোকদিয়া ঘাট।
আলোকদিয়া ঘাট। ও, আমরা মেন জায়গায় পৌঁছাইতে কতক্ষণ সময় লাগবে?
40 মিনিট।
40 মিনিট না? মোটরসাইকেলেই?
জি।
আর ও, রাস্তা খারাপ।
রাস্তা ভালো না তো, রাস্তা হচ্ছে খারাপ।
ও, এই চরের নাম হচ্ছে আলোকদিয়া চর না? ও, আপনি মোটরসাইকেল চালাই সংসার চালান?
জি।
কি নাম আপনার?
আমার নাম মিঠু।
মিঠুন।
জি।
এখানে যানবাহন বলতে মোটরসাইকেল আর ঘোড়ার গাড়ি, এর বিকল্প আর কিছুই নেই। আমরা ঘোড়ার গাড়িতে চড়ে লোকালয়ের দিকে রওনা হলাম। টমেটো কেজি কত? 40 টাকা কেজি।
হস্তা হস্তা একদম।
প্রিয় বন্ধুরা, আমরা যাচ্ছি ঘোড়ার গাড়িতে, সেই আলোকদিয়া চরের উপর দিয়ে নদীর থেকে নামার পথে যাচ্ছি ঘোড়ার গাড়িতে। ওরে আল্লাহ আল্লাহ, ভাঙার থেকে একদম ইয়ে উঠতেছে কষ্ট। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি বাজার না? কি বাজার? এর নাম কি বাজারের? হ্যাঁ, আলোকদিয়া বাজার। ও প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আলোকদিয়া চরের আলোকদিয়া বাজার। আমরা এই বাজারের উপর দিয়ে যাচ্ছি, দুর্গম রাস্তা। এটা মানিকগঞ্জ জেলার একদম প্রায় শেষ দিকে অবস্থান, শিবালয় থানার। এখানে আসলে এখন মাসকালাই তোলা হচ্ছে, বিস্তীর্ণ ভূমি। তো এটা আসলে নদী চর, পদ্মা নদী বিধৌত এলাকা। ও প্রিয় বন্ধুরা, আমরা আলোকদিয়া চরে লোকালয়ের খুব কাছাকাছি চলে আসছি। আর কিছুক্ষণ পরে আমরা লোকালয়ে ঢুকবো। কি অবস্থা ভাই? এই চরের নাম কি? আলোকদিয়া চর না? এই জায়গার নাম কি? আলোকদিয়াই। ও, এই গ্রামের নামই আলোকদিয়া না?
এখানে আবার হাঁস পালন। আসলে চরে না আসলে আসলে বোঝা যাবে না। এইখানে যে বাড়িঘরগুলো, যে টিনের তৈরি সুন্দর সুন্দর দোতলা বাড়িগুলো, চমৎকার, আসলে মন কাড়া। কাকি কেমন আছেন?
এতে রে বাবা কোনো
ভালো আছেন?
আছে ভালো, এতে এরকম।
বাড়ি কোথায় আপনার?
এই তাহলে
হ্যাঁ, আলোকদিয়া। কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
পড়ালেখা করে?
না,
ও, কি করে?
এ তো পাক করে দেয় এতে।
ও, পরিবার দেয়।
হ্যাঁ, মাছ মাছ মারে গাঙ্গে।
মানে গ্রাম বাংলার যে একটা সৌন্দর্য, আসলে এখানে না আসলে বোঝানো যাবে না। কি খালারা কি করতেছেন? এগুলি কি?
মাসকালাই
ও মাসকালাই। ও মাসকালাই তোলা হয়ে গেছে, এখন কি শুকাচ্ছেন?
এনে মেশিন দিয়া ভাঙাইবো।
ও, এটা কি আপনাদের না নিজেদের?
আমাদের
কত বিঘা করছিল?
মনে করেন 7-8 বিঘে।
7-8 বিঘা না?
হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়।
ও, ভালো ফলন হয় না? ও, কে কে আছে বাসায় পরিবারে?
ছেলে আছে, মেয়ে আছে।
ছেলে কি করে?
ছেলে বর্তমান কিছুই কাজ করে না, বাসায় থাহে।
বেকার। ও, বয়স কতটুকু?
15।
15 না?
হ্যাঁ,
ও, স্কুলে পড়াশোনা করে নাই?
এই জায়গা তো স্কুল হেবে নাই দেহে পড়াশোনা করে নাই।
ও, স্কুলে চরে স্কুল নাই না?
আছে, হেবে স্কুল নাই, মাদ্রাসা।
ও, মাদ্রাসা না?
হ্যাঁ, তাইতে মনে করেন ভর্তি করিনি।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মেয়েরে আছে ভর্তি করে দিছি মাদ্রাসায়।
অসুখ বিসুখ হলে কই যান?
মানে অনুযায়ী।
ও, মানিকগঞ্জ যান না?
হ্যাঁ,
ও, এখানে বড় হাসপাতাল নাই?
না, এটা কিন্তু হাসপাতাল নাই।
ও, তাহলে অসুবিধাই তো না?
তে অসুবিধাই তো আমাদের চরের এলাকায় এখানে একটা ডাক্তারের ঘর হলি পারে তাহলে
ভালোই তো। কেমন লাগে শহরে থাকতে আপনাদের?
ভালোই লাগে। হ্যাঁ, কি করা যাব বুঝেন নাই।
আপনার মেয়ে নাকি? হ্যাঁ, নাকি বউ? ছেলের বউ? ও, ছেলের বউ। বয়স তো বেশি না?
বেশি নাই,
বয়স কত?
15 বছর।
15 বছর। এত অল্প বয়সে বিয়ে করেছেন?
ছেলেরা করলো তাই করাইলাম।
ও, এ আপনি হচ্ছে শাশুড়ি আর আপনার ছেলের বউ হচ্ছে এইটা।
হ্যাঁ।
এ জমি এখন এটা হলো খাস সম্পত্তি, এটা এখন
হাঁসের জায়গা এটা।
এটা খাসের জায়গা,
ও, তো এমনি জমি কেনা বেচা হয় না এখানে?
এখানে কেনা বেচা হইতেছে না। তো সরকারি হিসেবে একটা বাড়ি গ্রাম দিছে, যার পাবলিকের জমি নাই জায়গারে, তাদের দেহে নাইকে তারা এসে বাড়ি গিয়ে রয়েছে আর কি।
হ্যাঁ। ও ও, কিভাবে হয় এটা?
এটা ধরেন একটা গ্রামে একটা মার বান্ধা আছে, সেই মারের হিসেবে গ্রামে 60 বেসা দিয়ে আপনার বাড়ি ঘর দিতেছে আর কি।
ও, মাতবর টাতবরদের কাছে।
আর গ্রামের মাতবার আছে যেন এরা কইতেছে যে এই 60 নেও, এন্দা বাড়ি ঘর করো, খাস সম্পত্তি সরকারি হিসেবে যার যার এটুকু দিয়ে দিয়ে খাওয়াইতেছে।
ও, এই চরে পানি ওঠে?
পানি ওঠে স্যার, এবারও পানি হয়েছিল এখান দিয়ে একটু, এখানে যে আপনি যেখানে খাড়া রয়েছেন এখানে গিরে পানি হয়েছিল।
এবার কেমন পানি উঠছিল? কত পর্যন্ত? ও, গিরা পানি উঠছিল না?
হ্যাঁ হ্যাঁ, গিরে পানি হয়েছিল।
ও,
কত কত বছর বন্যা হওয়া যায়, হ্যাঁ, আর বেশিরভাগ বন্যা হলে থাকি, এর বাড়ি ঘরের বাড়ি থাকি, বাড়ি ঘর পানি ঘরে ওঠে।
বন্যা হলে আপনারা কই যান? ও, আপনাদের যে ফসল টসল হয় এগুলি মানে বেচেন কিভাবে, কই নিয়ে যান?
হ্যাঁ, এই আমরা আর এসে নিয়ে যাই, এবার ভাতেরহাট নিয়ে যাই, এবার কাশীনাথপুর নিয়ে যাই, এবার উতুলি নিয়ে যাই, এবার ধরেন মাসকলাই।
ও, এবার কি বেশি হয়েছে? মাসকলাই হয়েছে বেশি না?
হ্যাঁ হ্যাঁ, এখন মাসকলের পরে আবার ইরি খেত মাত হবে, ইরি ধান হবে জায়গায় জায়গায়।
ও আচ্ছা আচ্ছা।
শস্য আছে, শস্য খেতেও ইরি ধান হয়।
আর আপনার বাড়ি কোথায়? এই চরেই?
আমার বাড়ি এই চরে আলোক দেই।
আলোকদিয়া।
হ্যাঁ,
ও, কত বছর ধরে থাকেন এই চরে আপনি?
আপনি আমি চরে থাকতেছি প্রায় 30 বছর লাগাল।
এই চরটার বয়স কত?
এই চর মনে করেন যে নষ্ট শীতে উঠছে
ও, 88 সালে এই চর যাচ্ছে।
যাচ্ছে। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আর ভালো না লাগলেও দেখতে দেখতে ভালো লেগে যাবে।